আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তুড়ি মেরে কাঁঠালের বিচি পরিষ্কার করবেন, তারই একটি মজাদার টিপস। তো আজকে সেই বিচিগুলো দিয়ে আমি আপনাদেরকে একটা নতুন একটা রান্না তৈরি করে দেখাবো। বেসিক্যালি এই রান্নাটা করা হয় কাঁঠালের বিচি, শুটকি এবং ডিম দিয়ে। অনেকে খেয়ে থাকবেন, আবার অনেকের কাছে হয়তো নতুন হতে পারে রান্নাটা। তবে স্বাদের দিক থেকে বলতে গেলে এই রান্নাটা হচ্ছে অসাধারণ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় যাই। তো এখানে আমি যে কাঁঠালের বিচিগুলো রান্না করব সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং বিচিগুলোকে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি সবগুলো বিচিকে এভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হইতে কম সময় লাগে। এবং একটি হাঁড়িতে আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচিগুলোকে আগে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। আর আর যে শুটকিগুলো ব্যবহার করব, এই যে দেখুন
রান্নায় লইট্টা শুটকি ব্যবহার করব।
শুটকিগুলোকে আমি কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিব। আর এই যে দেখুন, কাঁঠালের বিচিগুলো একদম একদম টকবকিয়ে ফুটে সিদ্ধ হওয়া শুরু করে দিয়েছে। আর এখানে একটা রান্নার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো অনেকটাই সফট হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব, আর এ পর্যায়ে অ্যাড করব কিছু কাঁচামরিচ কুচি, কারণ এ রান্নাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো এদিকে আমি লইট্টে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলো আমি এবারে রান্নার কড়াইতে দিয়ে দিব। তো এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি লইট্টে শুটকিটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে লইট্টে শুটকি কিংবা ছুরি শুটকি যে কোনোটা ইউজ করতে পারেন। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে দিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণ দেওয়ার পরে সবগুলো উপকরণকে আর একটু ভালোভাবে নেড়ে নিলাম।
পেঁয়াজ এবং শুটকিগুলো তেলের সাথে যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে হালকা একটু পানি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হালকা একটু পানি অ্যাড করে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, না হয় মশলাগুলো পুড়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। শুধু মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া এই দুইটা মশলা ইউজ করব, আর কোনো মশলা ইউজ করব না। এবং মশলাগুলো যখন পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলা। এই যে দেখুন, এই যে বিচিগুলা যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতো, সেগুলোকে আমি পানি সহ রান্নার কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা দিয়ে দিব। এর কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি ঢাকনাটা তুলে বিচিগুলো নেড়ে নিচ্ছি আবারও, এবং পানির অনেকটাই টেনে এসেছে, তো আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তো এর মিনিট পাঁচেক পরে যখন বিচিগুলো পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে তখন আরেকটু নেড়ে দিয়ে আমি ঝোলের পানিটা অ্যাড করব। এখানে আমি গরম পানি অ্যাড করব। তো এখানে যার যেরকম ঝোল খেতে পছন্দ হয় সেভাবে পানিটা অ্যাড করতে পারেন। যেহেতু বিচি সিদ্ধ হতে একটু সময় লাগবে, যদিও আমি বিচিগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছি, তবুও বিচি সেজন্য পানিটা একটু বাড়তি করে অ্যাড করতে পারেন। এবং এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটা ডিমকে ফাটিয়ে ওই যে তরকারির মধ্যে দিয়ে দিলাম এবং ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছু সময় রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে আবারও বিচিগুলোকে আলতোভাবে নেড়ে নিচ্ছি, নাহলে ডিমটা ভেঙে যাবে। এবং বিচিগুলোকে একটু
চেক করে দেখতেছি।
একটা চামচের সাহায্যে সিদ্ধ হয়েছে কিনা, এই যে দেখুন আমার বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর মিনিট দেড়েক মতো চুলায় রেখে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে কাঁঠালের বিচিগুলোকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। এই রান্নার স্বাদটা বের হবে তখনই যখনই বিচিগুলো সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে। তো বিচিটা যদি সম্পূর্ণরূপে সিদ্ধ না হয় তাহলে এই রান্নার প্রপার টেস্টটা আসবে না। তাই কেউ রান্নাটা যদি ট্রাই করতে চান অবশ্যই বিচিগুলোকে প্রপারলি সিদ্ধ করবেন, তাহলে এর টেস্টটা বজায় থাকবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই ডিম শুটকি দিয়ে কাঁঠালের বিচির অসাধারণ একটা রান্না। স্বাদের দিক থেকে বলতে গেলে এটি কিন্তু অতুলনীয়। যদি কেউ রান্নাটা বাসায় ট্রাই করে না থাকেন তাহলে প্লিজ একবার ট্রাই করবেন। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।